সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে চাঁদপুরের ফরিদগঞ্জে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করেছে সরকারি প্রাথমিক সহকারী শিক্ষক সমন্বয় পরিষদ। ফরিদগঞ্জ প্রতিনিধি জাকির হোসেন সৈকতের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মৌলি মণ্ডলের কাছে স্মারকলিপি প্রদান শেষে উপজেলা পরিষদের সামনে মানববন্ধন করেন। এ সময় বক্তারা বলেন, শিক্ষা নামক মহান পেশায় আমরা নিয়োজিত থাকলেও আমরা বৈষম্যের শিকার হয়ে আসছি। এই বৈষম্যের অবসান না হলে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। তারা বলেন, 2015 সালের বেতন স্কেল ও বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে শিক্ষকদের স্বাভাবিক জীবনমান বজায় রাখতে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হচ্ছে। প্রাথমিকের সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে উন্নতি করার মাধ্যমে এর কিছুটা সমাধান সম্ভব। মানববন্ধনে বক্তব্য রাখেন মোহাম্মদ বাহাউদ্দিন তালুকদার, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ বিল্লাল হোসেন খান, মোহাম্মদ ইব্রাহিম মিয়া, মোহাম্মদুল্লাহ, মাহবুবুর রহমান, জাহাঙ্গীর সরকার কামরুল, তানজিনা আক্তার, মোহাম্মদ ফারুকুল ইসলাম, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি ফরিদগঞ্জের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ প্রধান শিক্ষকগণ।